আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। শুকনো মরিচটা ভেজে নিতেছি, পান্তা ভাত। শুকনো মরিচ ভেজে আলু সিদ্ধ করেছি, আলু ভর্তা বানাবো, ডালের বড়া বানাবো, ডিম ভাজবো, এই দিয়ে পান্তা ভাত খাবো। গতকালকে একটু ভাত বেশি করে রান্না করেছিলাম, আর এই যে ডিম, যেন আজকে সকালে পান্তা ভাত খেতে পারি। আলু ভর্তা বাটনার মধ্যে ডলে বানিয়ে নিতেছে। আলু ভর্তাটা বাটনার মধ্যে ডলে বানালে খুব মিহিন হয়, ভালো লাগে। আলু ভর্তা বানানো হলো, ডালের বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিলাম। সাইদুল বাবু ফ্রেশ হয়ে চলে আসলো, নাস্তা খেতে বসে পড়ি। ও সবা না, ডিমও ভাজি নি, বড়াটা তুলে তারপরে ডিম ভাজি। হয়ে গেল সকালের নাস্তা। সকালের নাস্তা যেহেতু আমাদের ঘরে খাবো, দুপুরের খাবারটা মিজানদের ঘরে খাবো, কারণ আজকে স্বপন ভাইরা আসতেছে মার সাথে দেখা করতে, সাথে আরেকজনও মেহমান আসলো হঠাৎ করে। স্বপন ভাইরা আসবো সেটা আমরা জানি, কিন্তু আরেকজন মেহমান আসবো সেটা আমি জানতাম না। সেটা হলো আমার ছোট ননদ চঞ্চলাপা এসেছে। হঠাৎ করেই সকালে দেখি সে গেট দিয়ে ঢুকতেছে, দেখেই তো অবাক হয়ে গেলাম। তারপরে আমি, চঞ্চলাপা, সাইদুল বাবা সকালে নাস্তা করে নিলাম। মাকে বললাম, মা আপনি একটু খান। মা বলতেছে না, ওই মিজানদের ঘরে সকালে পাউরুটি ডিম পোস্ট খেয়েছে, মিজানদের ঘরে আজকে আমাদের দুপুরে খেতে বলেছে, যেহেতু স্বপন ভাইরা সবাই আসবে এই জন্য বলছে যে ওই ঘরে দুপুরে খেতে। তারপরে আমাদের ভাত বেশি রান্না ছিল দেখি আজকে সকালে নাস্তা করে নিলাম। আর ডালের বড়া, আলু ভর্তা আর মরিচ ডলে নিয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই লেগেছিল। এখন তো স্বপন ভাইরা আসেনি, আমি মনে করলাম ঘরগুলো গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেলি, আজকে তো ঘর মুছবো, এই জন্য নাস্তা খাওয়ার পরে আর দেরি করলাম না, ঘর টর গুছিয়ে ঘর মোছা শুরু করে দিলাম ঝাড়ু দেওয়ার পরে। সব কিছু কমপ্লিট করে তাড়াতাড়ি করে গোসল করে আসলাম, কারণ গরমে পুরো ভিজে গেছি, যে গরম পড়েছে। এই যে সারামণি চলে এসেছে, এই যে আশরাফুল, আমান্তু, ঢলি, স্বপন ভাই সবাই চলে এসেছে।
তারপর এই ঘরে চলে আসলাম স্বপন ভাইয়ের সাথে দেখা করার জন্য, দেখা করলাম। স্বপন ভাই অবশ্য আমাদের ঘরে যে দেখা করে এসেছে। সবাই এই ঘরে এসে বসলো, লেবুর শরবত দিল সবাইকে। আমিও একটু খেলাম লেবুর শরবত। জান্নাত বুড়ি তো কোলে উঠেছে কাকুর। মা তো গোসল করতে গিয়েছিল, এই যে আসলো, সবাইকে দেখে কি যে খুশি হয়েছে। মা কয়দিন যাবতে সবাইকে আসতে বলতেছে, মা সবাইকে খালি দেখতে মনে চায়। তারপরে এই যে সবাই আসাতে অনেকটাই খুশি হয়েছে। স্বপন ভাই আসাতে, স্বপন ভাই তো আসতে চায়নি, এই মার অনুরোধে এসেছে যে মা এত করে বলতেছে যাই মার সাথে একটু দেখা করে আসি। আর চঞ্চলাপা তো হঠাৎ করেই এসেছে, আমরা দেখে খুব খুশি। শুধু চঞ্চলাপা একাই এসেছে, আর কেউ আসেনি। তারপরে সাইদুল বাবা গতকালকে একটা পেঁপে এনেছিল, সেটাকে রেখে দিয়েছিলাম, আজকে কাটলাম। এখন ওই ঘরে সবাই যেহেতু বসা আছে, শরবত খাওয়ার পরে পেঁপেটা দিলাম, তারা সবাই খেয়ে নিল। পেঁপেটা একটু হালকা মিষ্টি ছিল, আছে না অতটা মিষ্টি তা না, কিন্তু ভালোই লেগেছে, সবাই খেলো। আর এদিকে ইভা সব আয়োজন করতেছে, রান্না ইভাই করতেছে, সাথে সাথে মিজানও আছে, মিজানও একটু নাড়াচাড়া দিতেছে। মানে গরুর গোস্তটা মিজানই রান্না করেছে, সাথে আলু দিয়েছে, ঝোল করে গরুর গোস্ত ভোনা, মল্লিক মাছের চচ্চড়ি আর পুঁইশাক ভাজি আর পাতলা ডাল, আমডাল, আমডাল না সরি টমেটোর ডাল। এই ডালটা হয়ে গেছে, বাগারও দিয়ে ফেলেছে। তারপরে ঘন্টাখানিক পরে ইভা বার্গার বানিয়েছে, সাথে ভিতরে কিমা দিয়েছে, চিকেন কিমা। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, বাসায় বানিয়েছে। রুটিটা অবশ্য কিনে এনেছে, কিমাটা আর মেয়োনিজটা বাসায় বানিয়েছে, এটা দিয়ে বার্গারটা পরিবেশন করেছে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল বার্গারটা, সবাই মিলে খেলাম।
আর এই যে স্বপন ভাইও খাচ্ছে, সে তো সচরাচর তেমন একটা খায় না, কিন্তু খুব মজা হয়েছে দেখে বললাম, তারপরে সেও খেলো। আর সাইদুল বাবুও আজকে খেয়েছে বার্গার, সেও বলেছে খুব মজা হয়েছিল। এই যে সাইদুল বাবু দোকান থেকে চলে এসেছে, আজকে তো জুম্মার দিন তাড়াতাড়ি চলে এসেছে। তারপরে সাইদুল বাবাকে দিলাম নারকেল ভাঙতে, কাছে থেকে কয়েকটা নারকেল পেরেছিলাম, তাই যে ইভারে দিলাম মিজান, তারপরে স্বপন ভাইকে একটা দিলাম, চঞ্চল আপাকে একটা দিলাম, আর আমার জন্য রাখলাম। আর চঞ্চল আপার আর স্বপন ভাইয়েরটা সাইদুল বাবা একটু ছুলে দিতেছে, কারণ চোকলাটা ফেলে দিলে ভাতটা কম হবে। তারপর তো জান্নাত বুড়ি গোসল টোসল করে রেডি হয়ে চলে এসেছে। দেখো বোনদের সাথে বসে একসাথে বসে গল্প করতেছে, আর আমান্তুর ব্যাগটা ধরে বসে আছে। আমান্তুর ব্যাগটা খুব পছন্দ করেছে ও। তারপর তো সবাই জুম্মার নামাজ পড়ে চলে আসলো। খাবারের টেবিলে খাবারটা দেওয়া হলো। কি কি রান্না হয়েছে, এই যে পুঁইশাক ভাজি, মলিঙ্গা মাছের চচ্চড়ি, ধুন্দল আলু দিয়ে, পাতলা ডাল, শসা, ভাত আর গরুর গোস্ত ঝোল আলু দিয়ে। আলহামদুলিল্লাহ সব খাবারই ভালো হয়েছিল। প্রথমে সবাই খেয়ে নিল এক এক করে, তারপর আমরা খেয়ে নিয়েছিলাম। সাইদুল বাবা প্রথমে তো ডাল দিয়ে গরুর গোস্তটা খেলো, সে ডাল গরুর গোস্তটা খুব পছন্দ করে। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও খেয়ে নিতেছি। আমি আমার ভিডিও করেছি, সব ভিডিও করি না, কারণ সবাই তো ভিডিওতে আসতে চায় না, এজন্য সবার ভিডিও একসাথে করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিল, এখন চলে যাবে সবাই। তারপরে আমি ফল কেটে দিলাম, স্বপন ভাই তো ফল নিয়ে এসেছিল, আর এই ফল সবাইকে কেটে দিলাম, সবাই খেয়ে নিল আলহামদুলিল্লাহ। তারপরে এই যে ঢলি ওরা, তারপর চঞ্চল আপার সবাই রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে।
চলে গেল সবাই। মার মনটা একটু খারাপ হলো, থাকলে বেশি ভালো লাগতো, কিন্তু আশরাফুলের কোচিং আছে আর আমান্তরও তো স্কুল খোলা। অনেক বলেছিলাম আজকের দিনটা থেকে যেতে, কিন্তু থাকলো না, ওরা চলেই গেল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।